27শে সেপ্টেম্বরের আগে যদি এই ভিডিওটা আপনার কাছে পৌঁছায়, তাহলে মা দুর্গা নিজে চাইছে আপনার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে যাক। কারণ এই দিনটা কোনো সাধারণ দিন নয়। কেন? চলুন দেখে নেই। 27, 2 যোগ 7 করুন, দেখবেন 9 আসবে। আর 9 মাস চলছে, 0 বাদে 2025-কে যোগ করে দেখুন 9 আসবে, মানে 999 আসছে। এই 9 কোনো সাধারণ নাম্বার নয়, এটা ইউনিভার্সের এক বিশেষ পাওয়ারফুল অ্যাঞ্জেল নাম্বার। আর এখন চলছে নবরাত্রি, মানে মা দুর্গার বিশেষ 9 রূপের পূজা। আর এই দিনেই আপনি যদি মা দুর্গার এই বীজ মন্ত্র ওম দুম দুর্গায় নমঃ 108 বার জপ করেন, আর যদি পারেন আপনার সামর্থ্য অনুযায়ী কোনো মন্দির বা কোনো অসহায় মানুষকে কোনো কিছু দান করবেন, তাহলে দেখবেন মায়ের ঐশ্বরিক কৃপা আপনি অবশ্যই পাবেন। কমেন্টে জয় মা দুর্গা লিখুন।